এখনো নদীর বুকে মোচার খোলায় ফেরে লুটেরা ফেরারি, শহরে বন্দরে এত অগ্নিবৃষ্টি, বৃষ্টিতে চিক্কন তবু এক একটি অপরূপ ভোর। সকলকে অনাগত নববর্ষের শুভেচ্ছা। আজ তো একটু বাংলা নিয়ে কথা বলতেই হয়। বাংলা মানে কোন বাংলা? পূর্ব বাংলা নাকি পশ্চিম বাংলা? স্বাধীনতার আগের বাংলা নাকি স্বাধীনতার পরের বাংলা? বাংলার ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখব সে বাংলা একটা হোক বা দুটো, সবসময় তার দুই রূপ দেখা গেছে। এক বাংলার পথে পথে বাউল গান গেয়ে বেড়ায়, আরেক বাংলায় শোনা যায় বোমা বন্দুক পিস্তলের শব্দ। এক বাংলা ছায়া সুনিবিড় শান্তির নীড়, আরেক বাংলায় সবসময় রাজনৈতিক তরজা উচ্চগ্রামে। এক বাংলায় চিরকাল হিন্দু মুসলিম একসাথে পাশাপাশি বসবাস করেছে, আরেক বাংলায় ভারতবর্ষের ইতিহাসের সব থেকে বড় তিনটে সাম্প্রদায়িক দাঙ্গার একটা সংঘটিত হয়েছে। তাহলে কোন বাংলাকে আমরা গ্রহণ করব? কোন বাংলাকে আমরা আমাদের মাতৃভূমি বলে স্বীকার করব? আসুন আজকে নববর্ষের পুণ্যলগ্নে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা যাক। নমস্কার, মুক্তধারার দর্শকদের নববর্ষের শুভেচ্ছা। আজ আমরা শুনব কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা যদি নির্বাসন দাও। এই কবিতায় কবি স্পষ্ট ঘোষণা করেছেন যে বাংলাদেশের নিবিড় সবুজ শান্ত স্নিগ্ধ প্রকৃতি থেকে যদি তাকে নির্বাসন দেওয়া হয় তাহলে তিনি আত্মহত্যা করবেন, কিন্তু সেই নির্বাসনকে মেনে নেবেন না। অথচ ট্র্যাজেডি এটাই যে সামাজিক এবং রাজনৈতিক অস্থিরতার জেরে দেশভাগের ফলে বাংলাদেশ ছেড়ে কবিকে এসে থিতু হতে হয় কলকাতা শহরের উদ্বাস্তু জীবনে। সেই আক্ষেপ এই কবিতার প্রতিটি ছত্রে ধরা পড়েছে। এ বড় অদ্ভুত এক কবিতা। এর এক একটি পংক্তিতে আছে বাংলাদেশের নিবিড় শ্যামল প্রকৃতির বর্ণনা, ঠিক তার পরের পংক্তিতেই যে রাজনৈতিক এবং সামাজিক হানাহানির জেরে দেশভাগ ঘটেছিল তার বর্ণনা। কাজেই আমাদেরও কণ্ঠস্বরকে বারবার পরিবর্তন করতে হবে, একবার ভাসিয়ে দিতে হবে, একবার রুক্ষ বাস্তবের মাটিতে এনে ফেলতে হবে। এর পাশাপাশি থামার ব্যাপারটা তো রয়েইছে, সে ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। কোথায় কতটা থামবো, কোথাও একটু বেশি থামা, কোথাও একটু কম থামা। শুরু করছি কবিতা যদি নির্বাসন দাও।
যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব, আমি বিষপান করে মরে যাব। বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ, নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ, প্রান্তরে দিগন্ত নির্নিমেষ, এ আমারই 3.5 হাত ভূমি। যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব, আমি বিষপান করে মরে যাব। ধান খেতে চাপ চাপ রক্ত, এইখানে ঝরেছিল মানুষের ঘাম। এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম। এখনো নদীর বুকে মোচার খোলায় ফেরে লুটেরা ফেরারি। শহরে বন্দরে এত অগ্নিবৃষ্টি, বৃষ্টিতে চিক্কন তবু এক একটি অপরূপ ভোর। বাজারে ক্রূরতা, গ্রামে রণহিংসা, বাতাবি লেবুর গাছে জোনাকির ঝিকমিক খেলা। বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা, বুলেট ও বিস্ফোরণ, শঠ তঞ্চকের এত ছদ্মবেশ। রাত্রির শিশিরে কাঁপে ঘাসফুল, এ আমারই 3.5 হাত ভূমি। যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব, আমি বিষপান করে মরে যাব। কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে, নিথর দিঘির পাড়ে বসে আছে বক। আমি কি ভুলেছি সব স্মৃতি, তুমি এত প্রতারক? আমি কি দেখিনি কোনো মন্থর বিকেলে শিমুল তুলোর ওড়াউড়ি, মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি? নেইনি কি খেজুর রসের ঘ্রাণ, শুনিনি কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর? বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ, এ আমারই 3.5 হাত ভূমি। যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব, আমি বিষপান করে মরে যাব। নমস্কার, সকলে ভালো থাকবেন, নতুন বছর আনন্দে কাটুক।